হ্যালো এভরিওয়ান, রাধে রাধে, সবাইকে স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। তো আজকে কী করেছি, আজকে কোনো রান্নার ভিডিও নেই বা মাখা বা কোনো কিছু নেই। তো আজকে কী করেছি, আমাদের বাড়িতে অনেক পান গাছ আছে, তো ওখান থেকে দুটো পান পাতা ছিঁড়ে নিয়েছি। ছিঁড়ে নেওয়ার পরে বসে পড়েছি এক্সপেরিমেন্টে, কারণ এখন তো পান পাতায় কলকা ডিজাইন এসব তো খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো আমিও বসে পড়েছি আমার রং তুলির বাক্স নিয়ে। আমি কোনো প্রফেশনাল আর্টিস্ট নই, তো যেমন পারি তেমন আঁকার চেষ্টা। তো এরপরে আমি রং করতে স্টার্ট করে দিই। তো ফার্স্টেই ডিজাইন করা শুরু করছিলাম। তো ডিজাইন তো খুব একটা ভালো পাই না, যেমন মাথায় আসছিলো তেমনই করেছি। তো তেমনই করছিলাম। তো এইভাবে আমার রং তুলির কাজ করছিলাম। তো একটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আরেকটা করেছি। তোমাদের যদি ভালো লাগে উৎসাহ পেলে আরও আঁকবো। আর এমনিও এখন তেমন খুব একটা ভিডিও করা হচ্ছে না। আমি চেষ্টা করবো যে রোজ কিছু না কিছু নতুন ভিডিও শেয়ার করার জন্য। আর তোমাদের যদি কিছু জানা থাকে যে নতুন কিছু যেটা তোমরা চাও যে আমি করে দেখাই, তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সামনে সেটাকে তুলে ধরার। আর আমি যেগুলো জানি সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। একটু সময়ের অভাবের জন্য হচ্ছে না। সামনে তো দুর্গা পুজো, তো সবাইকে শুভ শারদীয়ার প্রতি শুভেচ্ছা আর অভিনন্দন। আর আমার থেকে শুভেচ্ছা রইল তোমাদের সবার জন্য। এবং আমাকে এতটা সাপোর্ট করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এইটা মোটামুটি যেমন পেরেছি, তোমরা দেখে বলো যে কেমন হয়েছে। আমি এটায় পাশ করতে পেরেছি না ফেল করতে পেরেছি অবশ্যই জানাবে, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ, নমস্কার।